বিটা মানুষ আনে একটু সাবধানে যা, মাইগেরে দেখলে একটু ভয় পা। বিয়ে হেরবি আর বেশি হেরবি, হ্যাঁ? প্রেম প্রীতি এতে যে দেশ ধরা খাইছে, ধরা খাই একদম ছেলা কলা এলো দিছে, টুনটুনি কেটে দিছে একদম। সেই অর্ধেক টুনটুনি নিয়ে কি দিছে, ওই যে জুনিয়র সাকিব ওর টুনটুনি কেটে দিছে, ওর শিখা বউ, ওর বউ শিখা, জম্মের শিখা, আগুনি শিখা, একদম সেলা খোলা এলোই দিছে। ওই শিখা জম্মের খান খাইছে, কি কি জম্মের খান খাইছে, খাই বালাই বুলাই গম পড়েছে। গম পড়ার পরে তারপরে অর্ধেক জানে জ্ঞান ফিরেছে, সেনে সেনে দেয় কি তার টুনটুনি আড়াই গেছে, মানে অর্ধেক নিয়ে শুয়ে রয়েছে আর অর্ধেক আড়াই গেছে। আর না কি হয়েছে, শিখা তো ওইটা নিয়ে এমনি ব্যাটকে ব্যাটকে কাজ করে চিপে তারপরে ই করেছে, ওই যে সে টুনটুনি নিয়ে ওই যে আমি আশেপাশে তাকাচ্ছি, কেউ কিছু কয় না, আমার ভয় হচ্ছে বুঝছো, ভয় হতেছে, জমের ভয় হতেছে, যদি কেউ আবার বাড়ি টুটি জমের মারা মারে যদি। যাই হোক, সেই অর্ধেক টুনটুনি নিয়ে কে দিছে, টিকটক করতেছে। হ্যাঁ, আহানের মানুষগুলো কি হয়েছে, যা হোক যা হোক না কেন টিকটক ছাড়া যাবে না, বুঝছো? এতে মানুষের জীবন গেল, গেলে গেল, মরলি মরলো, বাঁচলি বাঁচলো, তাতে কোনো ঠিকঠাক নেই। কিন্তু ওইটা নিয়ে টিকটক তার করতেই হবে, তার ভাইরাল হতে হবে, ভাইরাস হতে হবে, টাকা ইনকাম করতে হবে, একদম মানুষের সমালোচনা থাকতেই হবে। তো সাকিব শিখারে বিয়ে দিছে, এরার পরে সাকিব তো সবাইরে কয় যে তারে বালাই বুলাই বিয়ে দিছে, ফান্দে ফেলায় বিয়ে দিছে। যাই হোক তো বিয়ে তো দিছে, তাই না? সে নাকি ওর বড় তো বিয়ে লিখেন, হ্যাঁ, জোরে রে তোরে বিয়ে দিছে, তুই এ দিছিস, যাই হোক পরে থাকতিস না চলে যাতিস, যাই হোক কি হয়েছে কি তোদের মধ্যে মানায় টানায় না, তুই আবার ফেরেম ফিরিতি করতে গেছে, শিখা সেরে মারেনি না মাইনে টেনে তোরে বলে আরো কয়েকবার সাবধানে দিছে, তুই শুনিস নি। তারপরে ওর মায়ের সাথে বলে তুই কি এতে গেছিস, তো শুনেছিস, ভালো হয়েছে, ভালো কথা। মানে তোকে তোরা এরিস আর আমরা দেখি, তোরা নাটক করিস আর আমরা দেখি, আমরা পাবলিক ফিগার তো দেখতেছি, দেখতে দেখতে মানে কত কাহিনী দেখো। হ্যাঁ, ওই যে মানুষের জীবনে ওই যে টিভির কাহিনী দেখতে দেখতে আর তোকে কাহিনী দেখতে দেখতে একদম শেষ হয়ে যাচ্ছে। হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে। চিন্তা ঠেলে দেখো তো সইয়ের নিচে কালি কালি পড়ে গেছে, তোকে জ্বালায় আর গম হয় না, ওই গম নেওয়ার কারণে সইয়ের তলায় কালি পড়ে গেছে। আগে শুনতাম আড়ির তলায় কালি পড়ে, আর না দেখে সইয়ের তলায় কালি পড়েছে। তো যাই হোক, তো ওই যে মামুন আর লাইলার মতো ওই যে ফলান টুকটুক খেলতে যাই এসে ধরা পড়েছে, ধরা পড়ে তারপরে ওরে একদম জেলের মধ্যে ডুয়াই দিল শিখা, আমাকে শিখা ভাবি ডুয়াই দিল একদম জেলের মধ্যে। তারপরে তো বাইরে নিয়ে আসলো, মাপটা চালু ভালো হয়ে গেল। পরে আবার কোন মায়ের ফেরেমে হয়েছে, ফেরে টেরে তার সাথে আর কি মানে যাই হোক, ফেরেম ফেরেম ফিরিতি করে তার সাথে যাতে চাইলো না খেতে চাইলো, যাই হোক বিয়েতে চাইলো মনে হয়। আবার সে শিকার দাঁতে ফলাতে চাইলো, ফলান টুকটুক খেলতে চাইলো। তো শিখা কি আছে ভালো কথা কইয়ে লাল পানি, নীল পানি, হলুদ পানি সব পানি খাইছে, জমের খান খাইছে, খাইয়ে আদর করে ঘুম পড়াইছে। ঘুম পড়ানোর পরে জানে ওই সাকিব দেখে কি ওর জ্ঞান ফিরেছে, আল্লাহ উঠে দেখে কি ওর টুনটুনি হাতে হারাই গেছে। দেখি তার টুনটুনি হাতে হারাই গেছে। আরে আল্লাহ, আইলে দৌড় খেলে দৌড়, সে টুনটুনি খুঁজে পাচ্ছে না, কি আর সে বাঁচতেছে না মোটে। তো চাপা দাপি ছিলে ফেলা যায়, এবারে স্যার ওই কাছে তো শিখা নিয়ে টিকটক খেলতেছে, জম্মের খেলা, ভালোই খেলা লাগতেছে। সে তো সারা মানুষের কাছে আমি বাঁচবো না, আমার বাঁচা, ওরে আমার বাঁচা, বাঁচবো না মর। সারা মানুষ সারা বিটা রানে ভয় পেয়ে গেছে। বিটে গিয়ে দেখলেন দৌড় মারতেছে, যারা বিয়ে দিচ্ছে তারা একটা ঘুম ফুটে পারতেছে না, ওরা টুনটুনি হারাই যাবে, ওরা ঘুম ফুটে পারতেছে না। তোরা যে কি খেলা দেখানি ওরে, জীবন যৌবন নিয়ে টানিস কেন তোরা? হ্যাঁ, ওই ও না একটু বিয়েতে চাইলো তো তুই ওরে বললি কেন একটু কদিন শিকার বুদ্ধি আছে। হ্যাঁ, এনে যদি কিছু হয় তাহলে ওই টুনটুনির উপরে আঘাত হানে। ওই যে দেশে দেশে যেমন যুদ্ধ লাগে বোমা টুমা ফেলায়, এনে আপনি বিটিকে হয়েছে কি কিছু হলে ওই টুনটুনির উপর আঘাত মারতেছে, বোমা মারতেছে, ছুরি কাছি মারতেছে। এ তোরা অত ফাজিল হয়েছিস কেন? মাইকে নিয়ে তো বদনাম হইতেছিস কেন তোরা? ভালো মন্দ সময় তো আছে, তোর জ্বালায় তো আমি নজর ঠেলাই বাঁচছি নি। হ্যাঁ, তুই টুনটুনি তুই আঘাত আনলি কেন? টুনটুনির উপর বোমা মারলি কেন? জীবন যখন শেষ করে দিলি। এই তোর খাই দে কোনো কাম ছিল না, হ্যাঁ খাই দেখি তোর কাজ ছিল না কদিন। এই দেখ আশেপাশে আশেপাশে তাকাচ্ছি আর একটু কথা করছে, আমার নজর তো জন্য টুনটুনির উপর বোমা মারলি কেন? একটু কদিন আবার হাসবো না কানবো? ওই যে ওই বিটা তো অনেক জুড়ে মতো না, কি আর না বাঁচবে না মরবে। তো যাই হোক, তো টুনটুনি করে আঘাত মারলি কেন? আমার কথা হচ্ছে তাই। যাই হোক, তোরও তিনটে চারটে বিয়ে, ওরও বিয়েতে চাইছে, তোরে নিয়ে থাকতেছে তুই এর লিখে বাকি যুগে থাক তোরা একটু, তুই না করতে পারছিস, তোমারও তিনটে চারটে বর আছে আর আমি তাহলে দুইটা তিনটে বিয়ে হয়ে সমস্যা নেই, একসাথে মিলেমিশে খাই, একটা একটা মিল বন্টন হয়ে যাক যে তোরও তোরও যেমন আমারও সেরকম, ব্যাস এইগুলো খালাস। তোরা এলি কেন তাই করি? হুম হুম আমি তো চিন্তা জ্বালাই বাঁচতেছি না। দেখা রাত্রি আমার ঘুম হচ্ছে না, শরীর নিচে শরীর তলায় কালি পড়ে গেছে, ওই গাড়ির তলায় কালির মতো শরীর তলায় কালি পড়ে গেছে, তুতলাই হয়ে যাচ্ছে কত গেলে। আর যে বিটারা বিটারা যে ভয় পাচ্ছে ঘুম পড়তে আনে কি আর বানিয়ে দিয়ে কদিন। হ্যাঁ, বিটারা তো জন্মের ভয় পাচ্ছে, যদি শহরে উঠে থাকে তাকে টুনটুনি নেই যাবে না কোয়ানে, এই ঠেলায় তোর বাঁচতেছে না। হ্যাঁ, বিটারা তো জন্মের ভয় হয়ে গেছে, মানে ছুরি কাশি বটি দাও খুন্তি কোয়ানে পাচ্ছে সব নিয়ে সেরে তুলছে। এই আমরা ফল কেটে খাবো কি? আমরা গ্রামে থাই, গ্রামের মানুষ যদি ওই যে ওইগুলো সারিয়ে সারিয়ে থই তাহলে আমরা কি আর বানি? হ্যাঁ, ভালো হয়ে গেছে, একটু ভালো হয়ে যায়।
টুনটুনি হুনতে নিয়ে আর হাত দিস না, বোমা টোমা ফেলাইস না, ভালো হয়ে যা।